নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
ফের সিজিও কমপ্লেক্সে সন্দীপ ঘোষ। শনিবার সকাল 10টা নাগাদ সিজিও কমপ্লেক্সে পৌঁছান আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষ। এই নিয়ে নবম দিন সিবিআই জিজ্ঞাসাবাদের মুখে সন্দীপ। গত 8 দিনে প্রায় 100 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাকে। সূত্রের খবর, ঘটনা সংক্রান্ত তথ্যের খোঁজে দফায় দফায় তাকে জিজ্ঞাসাবাদ করছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তার কল লিস্টও খতিয়ে দেখা হচ্ছে। সিবিআইকে সন্দীপের পলিগ্রাফ টেস্ট করানোর অনুমতিও দিয়েছে আদালত। সব মিলিয়ে বেজায় চাপে রয়েছে সন্দীপ। সবেমাত্র বিকেল ঘনিয়ে সন্ধ্যা নেমেছে, রাস্তায় ভিড়। এক মহিলা মুখে চামড়ার জুতো নিয়ে পথে হাঁটছে, পিছনে রয়েছে তার পরিবার। এমন দৃশ্য দেখে হকচকিয়ে যায় পথ চলতি মানুষেরা। খবর যায় পুলিশে। ওই মহিলাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় পুলিশ। জানা গিয়েছে, স্থানীয় এক ওঝার নিদানেই ভূত ছাড়াতে এই কাজ করছে তার পরিবার। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার অন্তর্গত চুয়াপুর সুকান্তপল্লীতে। আরজিকর কাণ্ডে উত্তাল রাজ্য, গর্জে উঠেছে দেশ। দিকে দিকে প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছে সাধারণ মানুষ থেকে সেলিব্রিটিরা। এই পরিস্থিতিতে নারী সুরক্ষার বার্তা দিয়ে সেলফ ডিফেন্স গড়ে তুলতে বিনামূল্যে ক্যারাটে প্রশিক্ষণ শুরু করলো তমলুকেরই একটি স্বেচ্ছাসেবী সংস্থা, যেখানে মূলত শহরের সর্বস্তরের মহিলা থেকে শুরু করে শিশুদের এই প্রশিক্ষণ দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। জোর কদমে শুরু হয়েছে কচি কাঁচা থেকে শুরু করে মহিলাদের নিয়ে প্রাথমিক স্তরের সেলফ ডিফেন্সের প্রশিক্ষণ। আরজিকর কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসকের মৃত্যুর কড়া প্রতিবাদ করেছে শ্রাবন্তী চট্টোপাধ্যায়। টলিউড তারকাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে স্লোগান দিয়েছেন। সিনেপাড়ার একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। এবার ইনস্টা স্টোরিতে বিস্ফোরক বার্তা দিলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। শ্রাবন্তী একটি ছবি পোস্ট করেছেন, তাতে আছে গারদের পেছনে এক ব্যক্তিকে হাত পা বাঁধা অবস্থায় পড়ে থাকতে দেখা যাচ্ছে। তার নিম্নাঙ্গে রাখা খাঁচা এবং তাতে রয়েছে একটি ইঁদুর। তীক্ষ্ণ দাঁতে বন্দির যৌনাঙ্গ ক্ষতবিক্ষত করে দিয়েছে ওই ইঁদুরটি, রক্তে ভেসে যাচ্ছে তার শরীর। ছবিতে লেখা, তোমাদের মধ্যে কতজনের মনে হয় এটা ধর্ষণের পক্ষে উপযুক্ত শাস্তি? ধর্ষণের এই শাস্তি রয়েছে গরুড় পুরাণে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।